This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাজ্য জুড়ে বিভিন্ন জায়গা থেকে আবাস নিয়ে বারবার ক্ষোভ অভিযোগ উঠে আসছে। এবার আবাসে ভুতুড়ে নামের তালিকা, 5 বার নাম উঠেছে সেই তালিকায়, অথচ সেই মহিলার কোনো অস্তিত্বই নেই। অর্থাৎ তালিকায় 5 বার যে মহিলার নাম এসেছে আবাসের জন্য, সেই মহিলার কোনো অস্তিত্বই নেই। আজব ঘটনা কাটোয়া 2 নম্বর ব্লকের জগদানন্দপুরে। অভিযোগ, আবাসের উপভোক্তা তালিকায় 5 বার নাম রয়েছে সুদেষ্ণা রায় নামে এক মহিলার, তবে প্রতিবারই তার স্বামী এবং বাবার নাম বদলে গিয়েছে। বিষয়টা যখন সামনে আসে স্বাভাবিকভাবেই শোরগোল পড়ে যায়। সরকারি কর্মীদের গাফিলতি ও উদাসীনতার জন্যই এমন ঘটনা দাবি স্থানীয় তৃণমূল নেতার। আবাসে দুর্নীতির অভিযোগ তুলে সরব বিরোধীরা, বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস বিডিওর।
বাড়ি পেয়েছেন?
না,
বাড়ি ঘর পাওয়ার কথা ছিল?
কথা ছিল তা কয় দুবো দুবোই করছে, এখন পাই নাই।
আপনার স্বামীর নাম কি?
গুরুপদ মাঝি।
তা সুদেষ্ণা রায় নামে কাউকে চেনেন?
না, আমি চিনি না।
কিন্তু সুদেষ্ণা রায় এবং তার বাবা স্বামীর নাম হচ্ছে গুরুপদ মাঝি এসছে, জানেন?
প্রধান সাহেব আমাকে বলেছিলেন যে তোর নামেই ঘর আছে, এটা দিয়ে ভুল করে আমার না ওই যে কী নাম, হ্যাঁ সুদেশ নারায়ণ, হ্যাঁ বলে যে না এটা ভুল আছে, ওর নামে ঘর আছে। না, এ ঘরটা আমার নামে আছে।
শক্তিপদ খাঁ আমার বাবার নাম, আমার নাম নাই। সুদেষ্ণা রায় নাম হয়েছে, তা সেটা এলাকায় কেউ নাই, তাই আমি ওই জন্য আমি ঘর পাচ্ছি না।
আবাস নিয়ে বেফাঁস তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি। আবাস পেতে গেলে কি করতে হবে তৃণমূলের বন্ধুদের সব বলা আছে, তা বিজেপির বন্ধুদের বলা হবে না। মঞ্চ থেকে মন্তব্য পটাশপুর 2 তৃণমূল নেতা স্বপন মাইতি। দিকে দিকে আবাস নিয়ে খুব সাধারণ মানুষের, তারই মাঝে আবাস নিয়ে এই মন্তব্য জোর রাজনৈতিক চর্চা শুরু করে দিয়েছে। মঞ্চ থেকে কি বললেন তৃণমূল নেতা শুনুন।
Awas Yojana নিয়ে অনেকের মধ্যে অনেক সন্দেহ আছে, অনেক দলের কর্মীরা ক্ষোভ বিক্ষোভ প্রকাশ করছেন। আমরা বলেছি, প্রধানকে বলেছি, আপনার অঞ্চল সভাপতিকে বলেছি কি কি করতে হবে, আমরা গোপনে বলেছি, বিজেপির বন্ধুদের বলবো না, বুঝতে পেরেছেন? আপনাদেরকে গোপনে বলেছি কি কি করতে হবে, আপনারা জেনে নেবেন, সেইভাবে করবেন। বিজেপির বন্ধুরা ঘুরঘুর করছে, ঘুরঘুর করছে, কি আমাকে আবাস যোজনাটা আমার নামটা নেই কেন?
পরে মঞ্চ থেকে নেমে কি সাফাই দিলেন তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি শুনুন।
আমরা যেভাবে সার্ভে হচ্ছে আমরা সার্ভে করে দেখে নেবো যে সেটা প্রকৃত সঠিক কিনা। সুতরাং এখানে আমরা তো কারোর পক্ষপাতিত্ব করছি না। তারা দরখাস্ত তাহলে জমা দিতে পারতেন না ব্লক অফিসে এসে। যদি আমরা শাসক দল মনে করতাম যে তাদের দরখাস্ত এখানে জমা হবে না, তাহলে তো কোনোভাবেই হতো না। প্রত্যেকেই আসছেন, স্বাধীনতা তাদের বজায় আছে, তারা এসে দরখাস্ত জমা করছেন। অবশ্যই সেই দরখাস্ত তো দেখে নেওয়ার দায়িত্ব বিডিও, যারা প্রশাসনিক দায়িত্ব আছে তারা তো দেখে নেবেন, পরীক্ষা করে নেবেন যে সেটা প্রকৃত পাওয়ার যোগ্য কিনা।
তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি তো ব্যাখ্যা দিচ্ছেন, কিন্তু স্থানীয় তৃণমূল নেতা তিনি কি বলছেন এবং স্বাভাবিকভাবে বিজেপির পক্ষ থেকেও কড়া প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে, শুনুন।
সে ব্রাত্য বসুর মন্তব্য হোক যে তৃণমূল কংগ্রেসরাই কর্মীরাই প্রাইমারি চাকরি পাবে, অন্য কেউ চাকরি পাবে না, সেরকম পটাশপুর 2 পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তিনিও Awas Yojana নিয়ে যে মন্তব্য করেছেন, ভয়ঙ্কর অগণতান্ত্রিক লুটোতারাজের মন্তব্য। আর প্রকল্প এলে টাকা লুটতে হলে সেটা শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রকল্প পাবে, সুবিধা পাবে। আর বিডিওর কোনো ক্ষমতা নেই, তার কাছে গণতান্ত্রিকভাবে কেউ যদি অভিযোগ করে, লিখিত আবেদন করে, সেগুলো তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান, ব্লক সভাপতিরা সেগুলো উধাও করে দেন।
তার মানে যারা এতদিন কেন্দ্রীয় সরকারের কাছে এই তালিকা দাবি করছিল, সেই তালিকায় বোঝাই যাচ্ছিল যে অসংখ্য ভুল রয়েছে এবং রাজ্য সরকার সেটা জানতো। অর্থাৎ এই ধরনের ভুয়ো উপভোক্তা তৈরি করে, আচ্ছা ভাবুন তো, একজন মহিলা পাঁচজনের নাম মহিলার নামে করে, তার মানে সে যদি নিজে একটি ঘর পায়, চারজন মহিলা গরিব মানুষকে তো বঞ্চিত করছে। এটাই তৃণমূল কংগ্রেস। ইতিমধ্যে ভারতীয় জনতা পার্টি এই আবাসের দুর্নীতি নিয়ে ইডি তদন্তের দাবি করেছে। প্রায় 9.5 থেকে 10 হাজার কোটি টাকা এভাবে লুট হয়েছে।
আবাস ক্ষোভ এবার ছড়িয়ে পড়েছে দক্ষিণ 24 পরগনার নামখানাতেও। প্রশাসনের সমীক্ষার পর শুরু হয়েছে পুলিশ ভেরিফিকেশনের কাজ। এদিন পুলিশের তথ্য সংগ্রহে গেলে তাদের ঘিরে বিক্ষোভ বঞ্চিত মানুষের।
আইলো হচ্ছে ঘর আইলো, বল বল তোমার নাম কাটে অন্য লোককে দেওয়া হয়েছে।
কেন জিজ্ঞেস করলেন না?
না বলে নাম ছিল তো খাতায় দেখছি।
এর জন্য?
হ্যাঁ, সার্ভে করতে এসেছি।
আচ্ছা, কোন ছবিটা দেখালেন?
এখান থেকে নিয়েছি।
আচ্ছা, আপনার তো পাকা বাড়ি আছে দেখা যাচ্ছে।
এখানেই তো আমাকে বাড়ি করে থাকতে হবে। পাকা বাড়ি তো ওই ছেলে করেছে।
আবেদন করেছিলাম, কিছু নাম আসেনি।
কেন
সেটা আমি কি করে বলবো যে নাম কেন আসেনি? যাদের পাকা বাড়ি আছে তারা ঘর পাচ্ছে, আমার এই ভাঙা ঘরে 3-4 বার ছবি তুলেছে, তাও নাম আসেনি।
আজকে থানা ওসি সাহেবরা এসে
কি বলছেন তারা?
তারা এসে ঘরের পজিশন দেখে তারা ফটো তুলে নিয়ে গেছে।
দুবার তিনবার করে আবেদন করেছিলাম, কিন্তু আর দেয়নি। এখন এবারে আবেদন করতে এইবারে হচ্ছে ওই সার্ভে করতে এলো।
বর্তমানে যে লিস্ট আমাদের হাতে এসছে পঞ্চায়েত থেকে বা যেটার উপরে সার্ভে চলছে, যেগুলো আছে মোটামুটি ঠিকই সবাই পাওয়ার যোগ্য। যে যেমন পারছে হয়তো দু চারটে করছে যাদের ক্ষমতা আছে, এবার সেগুলো যদি বাদ যায় প্রশাসনিক লেভেলে বাদ যাবে।
এদিকে হাওড়াতেও আবাসে ঘুঘুর বাসা। সাপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েতের স্বজন পোষণের অভিযোগ উঠছে। স্ত্রী এলাকার তৃণমূল নেত্রী হওয়ায় পাকা বাড়ি থাকা সত্ত্বেও নাম উঠেছে আবাস তালিকায়, এমনটাই অভিযোগ উঠছে। যদিও পঞ্চায়েত প্রধানের দাবি নিয়ম মেনেই কাজ হয়েছে। পরিদর্শকদের দাবি অন্য ভাঙা বাড়ি দেখিয়ে লিস্টের নাম তুলেছেন ওই তৃণমূল নেত্রীর স্বামী। ওই একই পঞ্চায়েত এলাকায় দীর্ঘদিন ধরে আবাসের ঘরের আবেদন করেও বঞ্চিত বেশ কিছু পরিবার।
বাড়ি চেনাবার দায়িত্ব আমাদের, বাড়িটা আমরা দেখিয়েছি, এবারে সেটা ওনারা পাবেন কি পাবেন না এটা তো আমাদের ওপর নির্ভর করে না।
বিডিও সাহেব এসেছিলেন?
হ্যাঁ, অনেক দিন আগেই, মানে এই Awas Yojana র কাজ হতে।
কবে? মানে এই বাড়িটা ভিজিট হয়েছিল?
না, ওনাদেরকে ডাকতে এসে তখন এখান থেকে বেরোলেন।
আচ্ছা,
আপনার স্ত্রী
কি করে আপনার?
হ্যাঁ, মানে কোনো পার্টি করে না, কিন্তু সদস্য হিসাবে যায় আসে।
কোন দলের সদস্য?
TMC.
আচ্ছা, তো আপনার তো Awas Yojana য় নাম উঠেছে, কিন্তু আপনার দেখা যাচ্ছে যে আপনি পাকা বাড়িতেই থাকেন।
হ্যাঁ বলুন।
এলাকার লোকজন বলছে যে এটাই আপনার বাড়ি।
সে বলছে বলছে, কিন্তু অ্যাকচুয়ালি আপনাকে আমি তো দেখাতে, হ্যাঁ হতে পারে, না হলে না হবে, কোনো ব্যাপার না।
ওটাও তো পাকা বাড়ি, ওটাও তো পাকা বাড়ি।
যাদের অবস্থা ভালো, পাকা বাড়ি, তারাই শুনছি তাদেরই আসছে।
তারা কি কোনো রাজনৈতিক দল করে?
হ্যাঁ, রাজনীতির সাথে থাকে।
গরিব মানুষ যার মানে খেতে পারে না দুমুঠো, সে রিক্সা চালাতেন, সেই ভদ্রলোকের নাম ছিল, সেই ভদ্রলোকের নাম কেটে বাদ দেওয়া গেল। অথচ এই তৃণমূল যেহেতু করে তা ওনার নামটা রেখে দেওয়া হলো। এটা ভুড়ি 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 প্রমাণ পাওয়া যাবে।
196 জনের নাম তালিকা পাঠিয়েছে, এর মধ্যে অনেকেই বাদ যাবে, যাদের পাকা বাড়ি তারা নিশ্চয়ই বাদ যাবে, তারা পাবে না।
স্বজন পোষণ কোনো রকম ভাবে হচ্ছে না।
এখানে স্বজন পোষণ কি করে হবে? এখানে তো পার্টির লোক সার্ভে করছে না।
Awas Yojana য় গুগুর বাসা, বালি সাঁপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েত এলাকায় তৃণমূল নেত্রী পাকা বাড়ি এবং এই বাড়ির পাশেই অন্য বাড়ি দেখিয়ে Awas Yojana য় নাম তুলেছে, এমনটাই অভিযোগ এলাকাবাসীর। কিভাবে হলো এই ঘটনা সম্ভব, খতিয়ে দেখতে আমরা পঞ্চায়েত প্রধানের সঙ্গে কথা বলেছিলাম এবং তিনি যেটা জানিয়েছেন যে কোনোভাবেই এই কাজ সম্ভব না। Awas Yojana র যা নিয়ম সেই নিয়ম অনুযায়ী ভেরিফিকেশান হয়েছে এবং তারপরেই তাদের নাম উঠেছে। অন্যদিকে যাদের Awas Yojana র প্রকৃত অর্থে পাওয়ার কথা তারা কিন্তু অথৈ জলে রয়েছে। হাওড়া থেকে সুব্রত বন্দ্যোপাধ্যায়, TV9 Bangla.
দুপুরে 4 ব্রেকিং এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখতে হবে। খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডে অভিযুক্ত সন্দেহভাজন জেএমবি জঙ্গিকে জামিন দিল হাইকোর্ট। কোন প্রেক্ষিতে কোন যুক্তিতে জামিন দেওয়া হলো জানবো, আমার সহকর্মী শ্রাবন্তী আমার সঙ্গে রয়েছেন। শ্রাবন্তী,
2016 সালে কলকাতা পুলিশ জঙ্গি সদস্য সংগঠনের সদস্য হিসেবে চিহ্নিত করে এই জেএমবি সদস্য আব্দুল কালিম ওরফে আজাদকে, এবং তারপর তাকে গ্রেফতার করা হয়। কিন্তু 8 বছর কেটে গেছে, শুধুমাত্র ট্রায়াল শুরু হয়েছে। বিচারপতি জয়মাল্য বাগচি মনে করছেন এখন তো সবেমাত্র ট্রায়াল শুরু হয়ে কবে বিচার শেষ হবে ভবিষ্যতে সেটাই স্পষ্ট নয়। যেরকম ভাবে একটা টানাপোড়েন দেখা যাচ্ছে, যেরকম ভাবে তথ্য নিয়ে আসা উচিত ছিল এই জঙ্গির ক্ষেত্রে, যতটা তৎপর হওয়া উচিত ছিল পুলিশের ক্ষেত্রে, সেরকম কোন রকম সদুত্তর না দেখেই শেষ পর্যন্ত জামিন দেওয়া হয়েছে বলে উল্লেখ করেছেন বিচারপতি।
ধন্যবাদ।